নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি নিফটি ফিফটি দেখেন, অনেকদিন পর আজকে বিরাট বড় একটা র্যালি দেখিয়েছে, প্রায় এক পার্সেন্টের ওপরে বেড়ে বন্ধ হয়েছে এবং যতগুলো লেভেল ছিল চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার নশো, সেইগুলোকে সব ভেঙে পঁচিশ হাজারের উপরে ক্লোজিং দিয়েছে। আর দেখুন, মার্কেটে যে এত বড় উত্থান সেটা কিন্তু এমনি এমনি আসে না, এর পেছনে কিছু না কিছু কারণ থাকে। আর সেরকমই কিছু কারণ আজকে এসেছে। আর এর পেছনের যে কারণটা সেটা হচ্ছে এমপিসির মিটিং এর আউটকাম। তো গতকালের ভিডিওতে তো আলোচনা করেছিলাম, এই জুন মাসের চার তারিখ থেকে RBI যে এমপিসির মিটিং শুরু হয়ে গেছে, চার তারিখে চলেছে, পাঁচ তারিখে চলেছে এবং আজকে ছ তারিখ। আজকে এই ছ তারিখে সকাল দশটার সময় এই যে এমপিসির মিটিং এ কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেইগুলো সব দেশবাসীর সামনে উপস্থাপনা করা হবে। আর এই mpc meeting এর শেষে আজকে RBI যে চেয়ারম্যান সঞ্জয় মালহোত্রাজি তিনি কি কি ডিসিশন নিয়েছেন সেইগুলো প্রকাশ্যে আসার পরেই মার্কেটে এই র্যালি শুরু হয়ে গেছে। দেখুন, এই এমপিসির মিটিং এ অনেকগুলো চয়েস ছিল। যদি দেখেন প্রথমত রেট কাট হতেও পারতো বা রেট কাট নাও হতে পারতো। আর এদের মধ্যেও যদি রেট কাট হতো তাহলেও কিন্তু কিছু সম্ভাবনা ছিল, সেটা হচ্ছে কত বেসিস পয়েন্টে রেট কাট হবে। দেখতেই পাচ্ছেন অনেক যে নিউজ চ্যানেল তারা এটা আশা করছিল যে পঁচিশ বেসিস পয়েন্টে রেট কাট এই শুক্রবারে হতে পারে। বড় বড় এক্সপার্টরাই কিন্তু এই আশা করেছিল এবং কিছু কিছু এক্সপার্ট তারা মনে করছিল এই যে RBI তারা পঞ্চাশ বেসিস পয়েন্টের একটা Jumbo রেট কাট করতে পারে। আর দেখতেই পাচ্ছেন সেই যে ডিসিশন সেটা সামনে চলে এসেছে। এর আগে এই রেট কত ছিল? ছয় দশমিক শূন্য শূন্য পার্সেন্ট, সেটা কমে কত হয়েছে আজকের দিনেরই রেট দেখুন জুন ছয় দু হাজার পঁচিশ, সেই রেটটা হয়েছে পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, মানে পঞ্চাশ বেসিস পয়েন্টের রেট কাট করে দেওয়া হয়েছে, যেটা মার্কেট আশা করেনি। মার্কেট কত আশা করেছিল দেখুন, যে পঁচিশ বেসিস পয়েন্টের রেট কাট হয়ে হবে পাঁচ দশমিক সাত পাঁচ পার্সেন্ট, এইটাই ফোরকাস্ট করা হয়েছিল। রেট তো কমেইছে এবং যতটা আশা করা হয়েছিল তার থেকেও অনেক বেশি কমেছে। তো সেই কারণের জন্য দেখতে পাচ্ছেন এই নিফটি এই দশটার পরেই হঠাৎ করে একটা বড় র্যালি দেখিয়েছে এবং তারপরে যদি দেখেন এই র্যালি দেখাবার পর হঠাৎ করে একটা শার্প ফলও দেখা গেছে। তো হঠাৎ করে নিফটি ফিফটি এই বাড়ার পরেও এই সময় কেন পড়েছিল? এই দেখুন, এই দশটা দশ থেকে কুড়ি এই সময়ের মধ্যে নিফটি ফিফটি অনেকটাই পড়ে গিয়েছিল। তো এর কারণ হিসেবে যদি দেখেন এই যে এমপিসি মানে মনিটারি পলিসি কমিটি তাদের যে স্ট্যান্স মানে তাদের যে দৃষ্টিভঙ্গি সেটাকে বদলে দিয়েছে। আগে কি ছিল অ্যাকোমোডেটিভ, আর এখন সেটা করে দিয়েছে নিউট্রাল। এই অ্যাকোমোডেটিভ মানে কি? মানে RBI এর যে আগে দৃষ্টিভঙ্গি সেটা ছিল গ্রোথের ওপর। এর আগেও যদি দেখেন এইখানে দেখুন RBI এর আগেও দুটো রেট কাট করেছে। এ দেখুন ছয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ছিল, সেখান থেকে কমিয়ে ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট করেছিল এবং তার পরের মিটিং এও ছয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট ছিল, সেটা কমিয়ে ছয় পার্সেন্ট করেছিল। আর এবারের মিটিং এ তো ছয় পার্সেন্ট থেকে কমিয়ে সোজা পাঁচ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট করে দিয়েছে। তো এই যে অ্যাগ্রেসিভ ভাবে এই ভারতের গ্রোথের উপর নজর দেওয়া হয়েছিল সেটাকে বলা হয় অ্যাকোমোডেটিভ পজিশন। এছাড়াও যদি দেখেন কিছুদিন আগে RBI বন্ড পারচেজ এবং ইউএসডি আইএনআর সোয়াপের মাধ্যমে ভারতে প্রায় এক দশমিক নয় লাখ কোটি টাকা ইনজেক্ট করেছিল। তো এই যে গ্রোথের প্রতি এত নজর দেওয়া হয়েছিল, তো সেইটাই এখন আর দেওয়া হবে না এবং সেই যে স্ট্যান্স সেটাকে বদলে করা হয়েছে নিউট্রাল। মানে এখন গ্রোথের ওপর থেকে পুরোপুরিভাবে যে দৃষ্টি সেটা ভারতের যে ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি সেটা কন্ট্রোলের দিকে চলে যাবে। আর এই জুন মাসের রেট কাটের পর আগস্ট মাসে একটা রেট কাট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছিল। আর RBI যিনি গভর্নর এই সঞ্জয় মালহোত্রাজি, তিনি কিন্তু এই জুন মাসেই একেবারে সেই রেট কাট দিয়ে দিয়েছেন এবং এই নিউট্রাল স্ট্যান্ড করার মাধ্যমে বোঝাতে চাইছেন পরবর্তীকালে এই যে রেট কাট সেটার সম্ভাবনা অনেকটাই কমে গেল এবং পরবর্তীকালে কি পরিস্থিতি আসে তার উপর নির্ভর করেই পদক্ষেপ নেওয়া হবে। তো এই কারণের জন্যই দশটার পর বাজার একটা শার্প র্যালি দেখাবার পর কিছুটা পড়েছিল এবং তার পরবর্তী মুহূর্তে যদি দেখেন বাজার যে একটা র্যালি দেখাতে শুরু করেছে তারপরে আর থামেনি এবং দিনের শেষে পঁচিশ হাজারের লেভেলের ওপরে গিয়ে বন্ধ হয়েছে। তো এই বাড়ার কারণ কি? কারণ RBI এরপরে একটা বড় মাস্টার স্ট্রোক খেলেছে। তো RBI কি করেছে, এই যে CRR ক্যাশ রিজার্ভ রেশিও এইটাতে কিছু পরিবর্তন এনেছে। দেখুন RBI কি বলেছে, R B I to cut C R R by একশো basis point in four tranches to boost liquidity. মানে RBI এই যে CRR এর রেট সেটা কমাতে চলেছে বাজারে লিকুইডিটি আনার জন্য। আর যারা জানেন না CRR কি তাদের জন্য একটু সহজভাবে বুঝিয়ে দিই। চলুন, এইটা ধরুন আপনি আপনার কাছে এক হাজার টাকা ক্যাশ আছে, সেটা আপনি ব্যাংকে জমা দিতে গেলেন। এই ব্যাংকের লাভ কোথা থেকে হয়? আপনি এই এক হাজার টাকাটা ধরুন জমা দিলেন, এবার সেই এক হাজার টাকার ওপর আপনাকে কথার কথা বলছি, ধরুন আপনাকে তিরিশ টাকা ইন্টারেস্ট দেওয়া হবে এবং ব্যাংক কি করবে, ব্যাংক আপনার সেই টাকাটাকে নিয়েই অন্য কাউকে ইন্টারেস্ট দেবে। ধরুন তাদের থেকে ষাট টাকা ইন্টারেস্ট নিল, এই আপনাকে দেয়া তিরিশ টাকা এবং অন্যের থেকে নেওয়া ষাট টাকার মধ্যে যে ডিফারেন্স সেটাই কিন্তু ব্যাংকের ইনকাম হয়ে থাকে। আর এই CRR এটা কি, আপনি ব্যাংকে যে এক হাজার টাকাটা দিলেন এইটা কিন্তু ব্যাংক পুরোটাই লোন হিসেবে দিয়ে দিতে পারে না। এর মধ্যে ব্যাংক ধরুন এই নশো ষাট টাকার মতো রাখে এবং বাকি যে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, যখন এই CRR এর রেট যেমন থাকে, এই এক হাজার টাকায় চল্লিশ টাকা রিজার্ভ ব্যাংকে দিল, মানে এই মুহূর্তে যে CRR এর রেশিও সেটা রয়েছে চার পার্সেন্ট, কারণ এই হাজার টাকার যে চার পার্সেন্ট সেটা দাঁড়ায় চল্লিশ টাকা। সেই হিসাবে কি হলো, ব্যাংকের কাছে বাঁচলো নশো ষাট টাকা এবং ব্যাংক এই নশো ষাট টাকার মধ্যে প্রায় ষাট থেকে সত্তর টাকা নিজের কাছে রাখে এবং নশো টাকার কাছাকাছি লোন হিসেবে দেয়। আর এই যে চল্লিশ টাকা এইটা কিন্তু রিজার্ভ ব্যাংকের কাছে স্টাক হয়ে পড়ে রইলো, এইটা এই যে ব্যাংকটা সেটা কিন্তু কাউকে লোন হিসেবে দিতে পারলো না। আর এই যে একশো বেসিস পয়েন্টে এই CRR কমলো বা কমবে, তার মানে কি হলো, এই রিজার্ভ ব্যাংকের কাছে আগে যে চল্লিশ টাকা রাখতে হতো সেটা রাখতে হবে না, এখন তিরিশ টাকা রাখলেও চলবে। তার মানে কি হবে, ব্যাংকের কাছে এই যে নশো ষাট টাকার বদলে নশো সত্তর টাকা বাঁচলো এবং ব্যাংক আরো বেশি লোন দিতে পারবে এবং ব্যাংকের কাছে ইন্টারেস্টটা আরো বেশি আসবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবার চলুন এই কি CRR এর পরিবর্তন হয়েছে সেটাতে ফিরে যাই। এইখানে দেখতেই পাচ্ছেন রিজার্ভ ব্যাংকের যিনি গভর্নর সঞ্জয় মালহোত্রাজি তিনি বলেছেন we have decided to reduce the cash reserve ratio by একশো বেসিস পয়েন্ট। আগেই ক্যাশ রিজার্ভ রেশিও কত ছিল, চার পার্সেন্ট, যেটা কমিয়ে করা হয়েছে তিন পার্সেন্ট। আর এই যে CRR সেটা চারটে শাখায় কমানো হবে। এইখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছয়ে একটা পঁচিশ বেসিস পয়েন্টের CRR কমানো হবে, তারপরে যে অক্টোবরের চার তারিখে একটা CRR রেশিও কমানো হবে, তারপর নভেম্বর একে আবার একটা পঁচিশ বেসিস পয়েন্টের কমানো হবে এবং নভেম্বর উনত্রিশে আরো একটা পঁচিশ বেসিস পয়েন্টের কমানো হবে, মানে মোট চারবারে একশো বেসিস পয়েন্টে এই যে CRR সেটা কমানো হবে। আর দেখুন আপনার মনেই হতে পারে যে চার পার্সেন্ট থেকে তো মাত্র এক পার্সেন্ট কমিয়ে তিন পার্সেন্ট করেছে, তো এতে বাজারের কি লাভ হবে? দেখুন এই যে এক পার্সেন্ট কমিয়েছে, এতে বাজারে প্রায় আড়াই লাখ কোটি টাকা লিকুইডিটি বেড়ে যাবে, মানে ব্যাংকের কাছে আড়াই লাখ কোটি টাকা বাঁচবে এবং ব্যাংক এইটা লোন হিসাবে দিতে পারবে, মানে বাজারে টাকার যে সার্কুলেশন সেটাও অনেকটা বেড়ে যাবে। এরপরে ইনি এই যে জিডিপি সেই নিয়েও কিছু ফোরকাস্ট করেছেন, মানে RBI যে ফোরকাস্ট, এইখানে যদি দেখেন এই যে দু হাজার পঁচিশ ছাব্বিশ এতে যে ইন্ডিয়ার জিডিপি আউটলুক সেটা রাখা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট আসবে এবং কোয়ার্টার ওয়াইজও ফোরকাস্ট করা হয়েছে। এই কোয়ার্টার ওয়ানে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট আসতে পারে, তারপর কোয়ার্টার টু এ দেখুন ছয় দশমিক সাত পার্সেন্ট আসতে পারে, তারপর কোয়ার্টার থ্রিতে ছয় দশমিক ছয় পার্সেন্ট আসতে পারে এবং কোয়ার্টার ফোরে ছয় দশমিক তিন পার্সেন্ট আসতে পারে। দেখুন এটা শুধুমাত্রই একটা আউটলুক, তবে পরবর্তীকালে বাজার কিন্তু প্রকৃত যে রেজাল্ট আসবে তারপর অবশ্যই রিয়াক্ট করবে। ধরুন এই যে জিডিপির প্রজেকশন করা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, তার আগে ধরুন প্রথম কোয়ার্টারে ছয় দশমিক পাঁচ পার্সেন্টের বদলে বেশি জিডিপি চলে এলো, তাহলে বাজার ভালো রিয়াক্ট করবে এবং যদি খারাপ আসে তাহলে খারাপ রিয়াক্ট করবে। এবং টোটাল যে প্রজেকশন করা হয়েছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট, এর থেকে যদি জিডিপি গ্রোথ ভালো আসে তাহলেও বাজার ভালো রিয়াকশন দেখাবে এবং না হলে উল্টোটা দেখাবে। আর এই যে জিডিপির আউটলুক সেটা কি আগের থেকে বেড়েছে? যদি দেখেন এই দেখুন মে তিরিশ দু হাজার পঁচিশ এই যে অ্যানুয়াল জিডিপি সেটা ছয় দশমিক পাঁচ পার্সেন্ট এসেছে, মানে জিডিপির যে আউটলুক সেটাতে কোনো রকম পরিবর্তন করা হয়নি। এবং জিডিপির পর এই যে ইনফ্লেশন মানে মূল্যবৃদ্ধি এই সংক্রান্ত ফোরকাস্ট এসেছে। আর এই মূল্যবৃদ্ধি বা ইনফ্লেশন সেটা কমা ভালো না বাড়া ভালো? ধরুন আপনি খাবার দাবার কিনতে গেলেন, আপনি তো নিশ্চয়ই কম দামে খাবার দাবার কেনার চেষ্টা করবেন, আর এই খাবার দাবারের দাম বেড়ে যাওয়া সেটাকেই ইনফ্লেশন বলা হয়। তার মানে ইনফ্লেশন যত কম থাকবে ততই ভালো। মানে ধরুন আপনি আগে কোনো একটা দ্রব্য একশো টাকায় কিনতেন, সেটা এই মুহূর্তে একশো তিন টাকায় পাওয়া যাচ্ছে, তো সেটা ভালো না একশো চার টাকায় পাওয়া যাচ্ছে সেটা ভালো? অবশ্যই একশো তিন টাকায় পাওয়া যাচ্ছে সেটাই নিশ্চয়ই ভালো হবে। এবং এই ইনফ্লেশন নিয়েও যে ফোরকাস্ট এসেছে সেখানে দেখতে পাচ্ছেন এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে দেখুন চার পার্সেন্ট এসেছিল, তারপরে এই যে এপ্রিল দু হাজার পঁচিশ এটা এসেছে তিন দশমিক সাত পার্সেন্ট, মানে ইনফ্লেশন কমেছে, যেটা জিডিপির পক্ষে ভালো। আর কি কি ইনফ্লেশন কমেছে? ফুড ইনফ্লেশন সেটা কমেছে, মানে খাবার দাবারের যে দাম সেটা কমেছে। তারপর যে ফুয়েল ইনফ্লেশন মানে পেট্রোল ডিজেল এইগুলোর যে দাম সেটা কন্ট্রোলে রয়েছে। এবং যে ফোরকাস্ট করা হয়েছে কোয়ার্টার ওয়ানে দেখুন দুই দশমিক নয় শূন্য পার্সেন্ট ফোরকাস্ট করা হয়েছে, তারপর কোয়ার্টার টু এ তিন দশমিক চার শূন্য পার্সেন্ট ফোরকাস্ট করা হয়েছে, কোয়ার্টার থ্রিতে তিন দশমিক নয় পার্সেন্ট ফোরকাস্ট করা হয়েছে এবং কোয়ার্টার ফোর এতে চার দশমিক চার পার্সেন্ট ফোরকাস্ট করা হয়েছে। আর এর অ্যাভারেজও যদি দেখি তাহলেও তিন দশমিক সাত পার্সেন্ট আসছে, যা আগের এই চার পার্সেন্টের থেকে অনেকটাই ভালো। তার মানে দেখতেই পাচ্ছেন আজকে যে এমপিসির মিটিং হলো শুধুমাত্র এমপিসির যে স্ট্যান্স সেটাই কিছুটা পরিবর্তন হয়েছে, আর এটাই শুধুমাত্র একটা নেগেটিভ ব্যাপার। বাকি যে সমস্ত ঘোষণা করা হয়েছে যেমন পঞ্চাশ বেসিস পয়েন্টের রেট কাট হয়েছে, তারপর যে CRR এর রেট সেটাও কমানো হয়েছে, জিডিপির যে গ্রোথ সেটাও ঠিকঠাক রাখা হয়েছে এবং ইনফ্লেশনের যে ফোরকাস্ট সেটাও ঠিকঠাক রাখা হয়েছে। তো এতগুলো পজিটিভ কারণের জন্যই নিফটি ফিফটি এক পার্সেন্টের ওপরে বেড়েছে এবং পঁচিশ হাজারের লেভেলের ওপরে বন্ধ হয়েছে। এবং যদি বিএসই সেন্সেক্স দেখি, বিএসই সেন্সেক্স শূন্য দশমিক নয় দুই পার্সেন্ট বেড়েছে এবং সব থেকে যে বেশি বেড়েছে সেটা হচ্ছে নিফটি ব্যাংক। দেখুন, এই নিফটি ব্যাংক যে এই সেন্সেক্স এনএসসির থেকে বেড়েছে এর কারণ কিন্তু রেট কাটের থেকেও বেশি হচ্ছে এই যে CRR এর হার কমেছে সেটা। কারণ CRR এর হার যত কমবে এই ব্যাংকগুলোর লোন দেওয়ার যে অ্যামাউন্ট সেটাও অনেক বেড়ে যাবে। আগে ধরুন যখন এই CRR এর রেট চার পার্সেন্ট ছিল তখন আপনি ব্যাংকগুলোকে একশো টাকা দিলেন, ব্যাংক কি করতে পারতো, তার মধ্যে যে চার পার্সেন্ট সেটাকে সরিয়ে রেখে তারপর যে ছিয়ানব্বই টাকা সেটাকে ব্যবহার করতে পারতো। আর এখন যে এই CRR এর রেট এক পার্সেন্টের কাছাকাছি কমে যাবে, এর ফলে ব্যাংকগুলো সাতানব্বই টাকা নিজেদের ইচ্ছা মতো খরচ করতে পারবে। এরপরে যদি বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখি, নিফটি নেক্সট ফিফটি এক দশমিক দুই ছয় পার্সেন্ট বেড়েছে, নিফটি ব্যাংক এক দশমিক চার সাত পার্সেন্ট বেড়েছে, নিফটি ফাইন্যান্সিয়াল সার্ভিস প্রায় পৌনে দু পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং মিড ক্যাপও এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট র্যালি দেখিয়েছে। যদি স্মল ক্যাপও দেখেন, স্মল ক্যাপও মোটামুটি ভালো পারফর্ম করেছে এবং ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স সেটা তিন পার্সেন্টের উপরে পড়েছে। এরপর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো দেখতে পাচ্ছেন এক দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিস দু পার্সেন্টের উপরে বেড়েছে এবং এফএমসিজি এটা শূন্য দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে, আইটিও সামান্য বেড়েছে, তারপর মেটাল, ফার্মা, পিএসইউ ব্যাংক বেশিরভাগই বেড়েছে। আর সব থেকে যে বেশি বেড়েছে সেটা হচ্ছে নিফটি রিয়েলটি, প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আর এই নিফটি রিয়েলটি কেন আজকে ভালো পারফর্ম করলো? কারণ এই যে পঞ্চাশ বেসিস পয়েন্টের রেট কাট হয়েছে, এতে যদি কোনো সেক্টরে সব থেকে বেশি লাভ হয়ে থাকে সেটা হচ্ছে এই নিফটি রিয়েলটি। এবং কেন নিফটি রিয়েলটি সব থেকে বেশি লাভ হবে সেটাও আপনাদের বুঝিয়ে বলবো। আর আশা করবো আজকের এই ভিডিওটা দেখার পর আপনার আর অন্য কারো ভিডিও দেখার প্রয়োজনই পড়বে না। তারপর যদি নিফটি ফিফটির মধ্যে দেখেন, আজকে ছেচল্লিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে এবং চারটে কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে এবং টোটাল দু হাজার নশো তিরানব্বই খানা স্টক ট্রেড হয়েছে, যার মধ্যে ষোলোশো তিয়াত্তর খানা স্টক আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং বারোশো উনত্রিশ খানা স্টক আজকে নেগেটিভে বন্ধ হয়েছে। এবং নিফটি ফিফটির মধ্যে যদি দেখি, শ্রীরাম ফাইন্যান্স পাঁচ পার্সেন্টের ওপরে বেড়েছে, প্রায় সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি। বাজাজ ফাইন্যান্স এটাও চার দশমিক নয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপর জেএসডব্লিউ স্টিল এটাও সাড়ে তিন পার্সেন্টের উপরে বেড়েছে। তারপর অ্যাক্সিস ব্যাংক এটা তিন পার্সেন্টের উপরে বেড়েছে এবং মারুতি সুজুকি এইটা পৌনে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তারপর যেগুলো পড়েছে, এইচডিএফসি লাইফ এইটা শূন্য দশমিক আট সাত পার্সেন্ট পড়েছে, তারপর বেল এটা শূন্য দশমিক ছয় ছয় পার্সেন্ট পড়েছে, তারপর ভারতী এয়ারটেল এটা শূন্য দশমিক চার ছয় পার্সেন্ট পড়েছে এবং সানফার্মা এটা শূন্য দশমিক এক তিন পার্সেন্ট পড়েছে। আর এই যে রেট কাট হলো, এর ফলে কোন সেক্টর সব থেকে বেশি সুবিধা পাবে, চলুন সেগুলোও একটু দেখে নিই। দেখুন, এই যে রেট কাট হলো, এতে বাজারের দুভাবে সুবিধা হবে। প্রথমত যদি দেখেন, এই রেট কাট মানে কি, এই যে এফডি বা ফিক্সড ডিপোজিট এর যে রেট সেটা কমে গেল। একসময় তো দেখতেন তেরো পার্সেন্ট, চোদ্দ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট এরকম এফডি রেট থাকতো, সেটা আস্তে আস্তে কমে এখন সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, ন পার্সেন্ট এরকম জায়গায় এসেছে। এবং কিছুদিন পর এই যে এফডি রেট সেটা আরো কমে যাবে, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এরকম জায়গায় চলে যাবে। তখন যারাই এফডি করতো তারা তো নিশ্চয়ই বলবে যে এই এফডি করে কি লাভ আছে, এই আমাদের শেয়ার মার্কেটের ইন্ডেক্সে রেখে দেবে, এমনি বছরের প্রায় বারো থেকে তেরো পার্সেন্ট রিটার্ন পেয়ে যাবে। মানে যারা ফিক্সড ডিপোজিট করার কথা ভাবছিল তারা কিন্তু তাদের যে ফিক্সড ডিপোজিট সেটা করবে না, সেইখান থেকে টাকা শেয়ার মার্কেটে আসতে পারে। এবং দ্বিতীয়ত যদি দেখেন, লোন নেওয়ার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হয়ে গেল, আগে ধরুন আপনি ব্যাংকের থেকে লোন নিতে গিয়েছিলেন, তো ব্যাংক তখন আপনার থেকে ছ পার্সেন্ট ইন্টারেস্ট চেয়েছিল, আমি একটা কথার কথা বলছি। এখন ধরুন ব্যাংক সেই একই লোন আপনাকে পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে দিতে চাইছে, তো আপনি কি করবেন? এখন নিশ্চয়ই এই লোনটা নেওয়ার কথা ভাবনা চিন্তা করবেন। আর যদি এই লোন আপনি পেয়েও যান, এই লোনটা নিয়ে আপনি কি করবেন? হয় মার্কেটে ইনভেস্ট করবেন, না হলে দুই আপনি খরচা করবেন। আর খরচা করবেন মানে কি, আপনি নিশ্চয়ই কিছু কেনাকাটা করবেন বা কনজামশন করবেন। আর যদি জিডিপির ফর্মুলা দেখি, এইখানে দেখতে পাচ্ছেন জিডিপিতে সব থেকে প্রথমেই রয়েছে সি মানে কনজিউমার গুডস। আর এই জিডিপিতে এই যে কনজিউমার গুডস, এটাই ষাট পার্সেন্টের উপরে কন্ট্রিবিউট করে থাকে। মানে আপনি যত বেশি কনজামশন করবেন, ভারতের যে জিডিপি সেটা তত বেশি উন্নত হবে। আর আপনি কনজামশন করছেন মানে নিশ্চয়ই কিছু কেনাকাটা করবেন, তো কি কিনবেন? প্রথমত হচ্ছে এফএমসিজি মানে যে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, মানে বিভিন্ন খাবার দাবার, তারপর যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সেগুলোই কিনবেন, বা আগেও কিনতেন এখন সেই যে পরিমাণ সেটা বাড়িয়ে দেবেন। তো এর ফলে কি হবে, এই যে এফএমসিজি সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো তাদের রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে। তো এই যে এফএমসিজি সেক্টরে কাজ করা কোম্পানিগুলো, অনেক কোম্পানি রয়েছে দেখতে পাচ্ছেন, এইগুলোর কিছু না কিছু প্রফিট আসবে। তারপর যদি দেখেন আপনার তো খাদ্যের ব্যাপারটা মিটে গেল। আর খাদ্যের পরে কি আসে, সেটা হচ্ছে বস্ত্র। মানে আপনি এরপর জামা জুতো এইগুলো কিন্তু বেশি করে কেনার কথা চিন্তা ভাবনা করতে পারেন। বা আগে ধরুন পাঁচশো টাকার একটা জিনিস কেনার কথা ভাবছিলেন, এখন সেই দামটা বাড়িয়ে আপনি ছশো টাকার জিনিস কেনার কথা ভাবতে পারেন। তো এর ফলে কি হবে, যে সমস্ত কোম্পানিগুলো এই ফুটওয়ার সেক্টরে কাজ করে, তারপর টেক্সটাইল সেক্টরে কাজ করে থাকে, সেই কোম্পানিগুলোর লাভ আসবে। যেমন দেখতে পাচ্ছেন মেট্রো ব্যান্ড, এরকম খাদিম ইন্ডিয়া রয়েছে, তারপর গোকাল দাস এক্সপোর্ট রয়েছে, এই ধরনের কোম্পানিগুলো, তারপর টাটা টেন্ট, এদের প্রফিট হতে পারে। এরপরে আপনি বিভিন্ন ধরনের যে কনজিউমার ডিউরেবল মানে ফ্রিজ, এসি, টিভি, এই ধরনের জিনিসগুলো কেনার কথাও চিন্তা ভাবনা করতে পারেন, কারণ আপনার হাতে টাকা বাঁচছে। আপনি ইএমআই এর মাধ্যমেও এই ধরনের জিনিসগুলো কেনাকাটা করতে পারেন। এবং এই যে ইএমআই এদের যে পার্সেন্টেজ সেটাও কিন্তু এই রেট কাটের সঙ্গে সঙ্গে কমেছে। তো এই যে কনজিউমার ডিউরেবল এই সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো রয়েছে, এই যে ডিকসন টেক, তারপর অ্যাম্বার এন্টারপ্রাইজ, পিজি ইলেকট্রোপ্লাস্ট, মানে যে সমস্ত কোম্পানিগুলো এই ইলেকট্রিক সরঞ্জাম তৈরি করে থাকে সেই সমস্ত কোম্পানিগুলোর কনজামশন বাড়বে। তারপরে যদি দেখেন এই যে গাড়ির বিক্রি সেটাও কিন্তু বাড়বে। আপনি ধরুন আগে একটা গাড়ি কেনার কথা ভেবেছিলেন এবং ব্যাংকের যে ইন্টারেস্ট রেট সেটা বেশি থাকার কারণে আপনি লোন নিয়ে গাড়ি কিনতে পারেননি, আর এখন সেই যে লোন সেটা কিন্তু সস্তা হয়েছে, তো আপনি এখন এই লোন নিয়ে গাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করতেই পারেন। আর এদিক থেকে দেখতে গেলে অটোমোবাইল সেক্টরে কাজ করা যে কোম্পানিগুলো রয়েছে, টাটা মোটর, মাহিন্দ্রা মাহিন্দ্রা, মারুতি সুজুকি, মানে বিভিন্ন যে অটো সেক্টরের কোম্পানিগুলো, এদের লাভ হতে পারে। আর সব থেকে শেষে যে সেক্টরে সব থেকে বেশি প্রফিট আসবে সেটা হচ্ছে এই রিয়েল এস্টেট সেক্টর। কি কারণে? দেখুন এদের যে প্রফিট সেটা দুদিক থেকে আসবে। প্রথমত যদি দেখেন, যখন কোনো প্রমোটার বা বড় কোম্পানি এই যে রিয়েল এস্টেট সেটা তৈরি করতে যাবে, তখন তারা কি করবে, তারা তো আর ক্যাশে সব রিয়েল এস্টেটের কারবার করে না, তারা ব্যাংকের থেকে লোন অল্প ইন্টারেস্ট রেটে পেয়ে যাবে। এর ফলে তাদের যে কস্ট সেটা কমবে। আর এই কস্ট কমার ফলে এরা কি করবে, বিক্রির সময় আপনাকে কিছু ছাড় দিতে পারে। এবং আপনিও যখন এই রিয়েল এস্টেট কিনতে যাবেন তখনও কিন্তু আপনি ক্যাশে কেনেন না। শুধু আপনিই কেন, নব্বই পার্সেন্টের বেশি মানুষ যখন এই রিয়েল এস্টেট বা ঘর বাড়ি কিনতে যায় তখন কিন্তু তারা এই ব্যাংক থেকে লোন নিয়েই তবে কেনে। এবং এখন আপনি ব্যাংক থেকে লোন নিয়ে যখন এই ঘর বাড়ি কিনতে যাবেন বা কোনো ফ্ল্যাট কিনতে যাবেন তখনও কিন্তু আপনি ব্যাংকের থেকে কম সুদে লোন পেয়ে যাবেন। মানে বুঝতে পারছেন, প্রথমত এই যে রিয়েল এস্টেট সেটা তৈরি করার ক্ষেত্রে যে লোন নেওয়া হয় সেখানেও ইন্টারেস্ট রেট কমলো, এবং তারপরে এই যে রিয়েল এস্টেটের জিনিসপত্রগুলো সেইগুলো বিক্রি করার সময়ও আপনি যে কিনতে গেলেন আপনার উপর ইন্টারেস্ট রেট কম পড়লো। তো সেই কারণের জন্য দেখতে পেয়েছেন আজকের দিনে রিয়েল এস্টেট সেক্টরটা সব থেকে বেশি বেড়েছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।